মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত উত্তর 24 পরগনার বেলঘরিয়ার এক শিক্ষক, গ্রেপ্তার 4। রাজ্যে ওবিসি সংরক্ষণের স্থায়ী সমাধান না হওয়ায় উচ্চশিক্ষায় বেহাল অবস্থা, প্রশ্নের মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ। বাঁকুড়ায় রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে শিখে উঠল স্কুলের পঠন পাঠন, ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা। আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা, মূল এই ভাবনাকে সামনে রেখে দেশ জুড়ে উদযাপিত হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। লাগাতার বৃষ্টিতে ফুঁসছে পুরুলিয়ার নদীগুলি, নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। নমস্কার, শুরু করছি সংবাদ প্রবাহ, আসছি বিস্তারিত খবরে। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত উত্তর 24 পরগনার বেলঘরিয়ার এক শিক্ষক। এই ঘটনা সিসিটিভি ফুটেজ সামনে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। নন্দননগরের নেতাজি পল্লী ব্লকের সামনে ঝিলের ধারে এক যুবতী সহ কয়েকজন যুবক দিনের বেলাতেই মদ্যপান করছিলেন। এর প্রতিবাদ করায় তারা চড়াও হন আঁকার শিক্ষক নিরুপম পালের ওপর। রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় নিরুপমকে। আক্রান্ত শিক্ষককে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি জানান, প্রতিবাদ করাতেই মারধর জুটেছে।
ভোরবেলা ফিরছিলাম 5:30 ৫:45 নাগাদ। তো রাস্তার মধ্যে দেখি মোটামুটি 7-8 জন পুরুষ ছেলে আর একজন মহিলা মদ খাচ্ছে। দেখে আমার বিবেকে বাধে, আমি তাদের বাধা দিই যে এখানে কেন এগুলো করছো, দিনের আলো ফুটে গেছে এখন। তো আমার প্রতিবাদ কোনো গ্রাহ্য না করেই আমার উপর চড়াও হয়ে বসে।
কারা করেছে?
আমি আমার এরিয়ার লোক নয়, আমার মনে হলো, মনে হয় বে এলাকার ছেলে।
এই যে দিনের আলোর মধ্যে যে মদ খাচ্ছিল, কি বলবো একজন শিক্ষক হিসেবে?
আমি সেই হিসাবেই বলতে গেছিলাম যে কেন খাচ্ছ এখন তোমরা।
পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে, আটক করা হয়েছে দুই নাবালককে। বিধায়ক মদন মিত্রের দাবি, কিছু লোক এলাকার সুনাম নষ্ট করার চেষ্টা করছে।
কিছু কিছু লোক বেলঘরিয়াকে মেলাইন করার চেষ্টা করছে, আমরা সেটা নজর করছি।
কেন কেন করছে বেলঘরিয়া?
এর মধ্যে অবশ্যই বিজেপির একটা চক্রান্ত রয়েছে।
দাদা, যে প্রহরীর যে ব্যবস্থা করে, শুধু নন্দন 25 নম্বর ওয়ার্ডেও তো একই ঘটনা, সেখানেও রাতে মদ্য আসর ছিল।
দেখুন, আমরা কিন্তু বলিনি কোথায় করব কোথায় করব না, আমরা বলেছি গোটা বেলঘরিয়ার উপরেই আমরা নজর রাখবো। আর কে কোথায় ক্রাইম করছে এটা আমাদের থেকে বেশি পুলিশ নজর রাখছে।
বেলঘরিয়ার ঘটনা সভ্য সমাজের পক্ষে কলঙ্ক, মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এটাতে প্রথম চাপা দিতে চেয়েছিল, ওদের বাড়ির কিছু আত্মীয় টিএমসি করে বলে। আমরা জানি বিষয়টা। ওখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট লয়ার আছেন গৌতম বাবু, তিনি এফআইআরটা নেন এবং প্রথম থেকে লড়াইটা করছেন। আমরা এই বিষয়টা ধরবো, খুব বড় করেই বিষয়টা সামনে আসবে। এটা অত্যন্ত মর্মান্তিক একটি ভিডিও আজকে লিক হয়েছে। এটা সভ্য সমাজের পক্ষে একটি কলঙ্ক।
স্নাতক স্তরে ভর্তি হওয়ার মেধা তালিকা প্রকাশিত হয়েছে, কিন্তু রাজ্যে ওবিসি সংরক্ষণের স্থায়ী সমাধান না হওয়ায় উচ্চশিক্ষায় বেহাল অবস্থা, প্রশ্নের মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ।
ওবিসি সংরক্ষণ জটিলতায় পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা বিপর্যস্ত। রাজ্য সরকার নিজের অঙ্কে সংরক্ষণ চায়, কিন্তু সেটা কোনোভাবেই আইনসম্মত হচ্ছে না বলে আদালতের চৌকাঠ পেরোতে পারছে না।
রাজ্য সরকার এটা আগেও করতে পারত। যখন ক্যালকাটা হাইকোর্টের জাজমেন্টটা আসে, এই জাজমেন্ট নিয়ে কোশ্চেন রেজ হয়েছিল, তখন একটা অ্যাপ্লিকেশন ফাইল হয়েছিল। ক্যালকাটা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছিল 2010-এর যে সংরক্ষণ নিয়ম ছিল সেই সংরক্ষণের নিয়মে মেধা তালিকা প্রকাশ করতে পারত। এক্সাম্পল যদি দিই আমি, যাদবপুর ইউনিভার্সিটি অলরেডি করেছে, জয়েন্টের রেজাল্ট বেরিয়েছে, আপনারা দেখেছেন। আমি যদি প্রথম 20 জনের মধ্যে বলি, 20 জনের মধ্যে 14 জন কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট নয়। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে একটা গেম চলছে, যারা ভর্তি হচ্ছে তারা কালকে সাফার করতেও পারে, যার চান্স কিন্তু কোয়াইট হাই। যারা ওবিসি কোটায় ধরুন ভর্তি হবে তাদের মধ্যে অনেকেই আছে যারা মেরিটোরিয়াস, তারা কিন্তু জেনারেলে চান্স পেতে পারতো, মানে আনরিজার্ভডে চান্স পেতে পারতো। বেটার সিটের জন্য তারা ওবিসি চুজ করবে, আলটিমেটলি যদি ওবিসি তাদের চলে যায় তাহলে তাদের সব গেল।
অতএব মাথার ওপর খাড়া নিয়ে ছাত্রছাত্রীরা কতটুকু পড়াশোনায় মনোনিবেশ করতে পারবে সেদিকে নজর কি আছে কারোর?
গত 30 থেকে 40 বছরের মধ্যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় এই আধার নেমে আসেনি। 4 মাস ধরে পশ্চিমবঙ্গের ছাত্ররা পশ্চিমবঙ্গের কোনো বিশ্ববিদ্যালয়ে engineering, medical, general science, arts ভর্তি হতে পারছে না। কি কারণ? একটা ওবিসি মামলা। যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে আমাদের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল আটকে গেল, আমাদের বিএ বিএসসি পরীক্ষার থেকে ভর্তি হওয়া আটকে গেল। এর ফলে যেটা দেখা যাচ্ছে, কালকে থেকে যখন ভর্তির অর্ডার এলো, আমরা বিভিন্ন কলেজ থেকে জানতে পারছি প্রায় অধিকাংশ মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা যারা অত্যন্ত মেধাবী, তারা এই কলেজ ছেড়ে বিভিন্ন প্রাইভেট কলেজে পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা গিয়ে ভর্তি হয়েছে। 12 পাশ করেছিল বিভিন্ন বোর্ড থেকে, তাদের জীবন রাজ্য থেকে।
সমাধান না হলে ছাত্রছাত্রীদের ভর্তির ভবিষ্যৎ একেবারেই অ্যাডহক, মোটেই পার্মানেন্ট নয়।
ওবিসি সংরক্ষণ নিয়ে জট নানাভাবে ক্ষতিগ্রস্ত করেছে পশ্চিমবঙ্গের জনমানসকে। আর সেই অনিশ্চয়তার ছবিটা ছাত্রছাত্রী থেকে অভিভাবক তাদের সকলের কাছ থেকে লুকিয়ে রাখা, সেটা কি আরো বড় কোনো অপরাধ নয়? প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশিত হয়েছে। মেধা তালিকায় প্রথম থেকে দশম স্থানাধিকারী কারোরই এই ফল নিয়ে উৎসাহ নেই।
জয়েন্ট এন্ট্রান্সের 1 থেকে 10 প্রথম অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় সাম্যজ্যোতি বিশ্বাস, তৃতীয় দিশান্ত বসু। এদের কারোরই উৎসাহ নেই বা ছিল না এই ফলাফল নিয়ে। এরা সকলেই ইতিমধ্যেই অন্য প্রতিষ্ঠানে ভর্তি হয়ে গিয়েছেন নিজেদের যোগ্যতায়। দ্বিতীয়ত, 10 জনের মধ্যে ষষ্ঠ ও দশম স্থানাধিকারী ছাড়া রাজ্য সরকারের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অন্তর্গত নন কেউই। জয়েন্ট এন্ট্রান্স রেজাল্ট বিভ্রাটের পর প্রকাশিত রেজাল্ট রাজ্যের শিক্ষা ব্যবস্থার আরও একটি কঙ্কাল প্রকট করে দিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবিরের কারণে পড়াশোনা শিখে উঠেছে বাঁকুড়ার খাতড়া ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের চাকা নির্মলানন্দ হাই স্কুলে। স্কুলের ক্লাসরুম দখল করে মাইক বাজিয়ে চলছে রাজ্য সরকারের এই শিবির। বাজছে ধামসা মাদল, কার্যত উৎসবের মেজাজ চলছে শিবির। এতে পড়াশোনার পরিবেশ নষ্ট হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন স্কুলের শিক্ষক।
প্রোগ্রাম ঠিক বা বেঠিক ওটা প্রশাসনের ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা পুরোপুরি প্রশাসনিক। আমি শুধু বলতে পারি আমার পড়াশোনার পরিবেশ পরিস্থিতি নেই, এইটুকু আমি বলতে পারি।
প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা।
বিডিও স্যার নিজে, বিডিও স্যার, এসডিও স্যার থাকে ওইখান থেকে বেরিয়ে চলে এলেন, অথচ সমাধানটা উনি পূর্ণ করতে পারলেন না। অথচ আপনি দেখবেন মিড ডে মিল রান্না হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়ছে, সেই অবস্থা বিডিও স্যার এইখানে বক্তৃতা
মুর্শিদাবাদের শক্তিপুরে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে ৮ বছরের এক স্কুল ছাত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভ দেখান, এমনকি স্কুলে তালাও ঝুলিয়ে দেওয়া হয়। প্রধান শিক্ষককে গ্রেফতার করেছে শক্তিপুর থানার পুলিশ। বেলডাঙ্গা ২ পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের সদস্যার স্বামী এই প্রধান শিক্ষক। ধৃতের ফাঁসির দাবি তুলেছেন নির্যাতিতার পরিবারের লোকেরা।
আমরা মান সম্মানের ক্ষেত্রে ওনাকে কিছু বলিনি কো, তার 5 দিনের দিন আমরা শুনিনি কো। কেন আমাদের যে হতে আরও মেয়েকে ওই স্কুলের ওইরকম করা গিয়েছে, এখন সবই শোনা যাচ্ছে। তো আমরা এই কারণের জন্য ওনার ফাঁসি চাই।
স্ক্যান মাস্টার, হ্যাঁ, পরপর আমার লাতনির গায়ে 4 দিন হাত দেয় এবং আমার বৌমাও কিছু বলে না। 5 দিনের দিন আমাদেরকে বললে, বলার পর আমরা যেই স্কুলে যাই, স্কুলে দেখা যায় ও নাই। আমরা দুটো ম্যাডাম ছিল, ছাত্র ছাত্রী বাইক হইতে স্কুলে তালা মেরে দিই, তালা মেরে দিয়ে ম্যাডাম দুটোকে ভর্তি থানাতে ফোন করে ছোটবাবু এলো, বড়বাবু এলো, আসার পর তখন আমরা বললাম যে আর বিচার চাই, এবার যেন ওর ফাঁসি হয়, এই সাজাটা যেন চাই। হ্যাঁ, পুলিশ অ্যারেস্টও করেছে, আজকে চালান দিয়েছে। এবং আরও গ্রামের 13টা মেয়ের এরকম করেছে। তারা খুব গরিব মানুষ, হ্যাঁ, অসহায় মানুষ, তার সাথে পেরে উঠবে না বলে তারা কিছু করেনি।
তবে প্রধান শিক্ষকের পরিবারের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জন্যই ফাঁসানো হয়েছে।
এটা একটা পরিকল্পনাভাবে ওকে ফাঁসানোর জন্য এটা করা হচ্ছে, কারণ ও হচ্ছে গ্রামের ছেলে বা গ্রামের স্কুলের হেডমাস্টার। এখন ও টিএমসির একটা পঞ্চায়েত সমিতির মেম্বার। এখন একটা গ্রুপ দ্বন্দ্ব চলছে, এই নিয়ে বিপক্ষ দল ওকে পুরোপুরিভাবে ফাঁসানোর চেষ্টা করছে।
মুর্শিদাবাদের নিউ ফরাক্কা বাসস্ট্যান্ড সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কের ওপর পাট বোঝায় বেআইনি ইঞ্জিন ভ্যান আটকানোয় তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের হাতে আক্রান্ত কর্তব্যরত ট্রাফিক এএসআই। ঘটনায় আটক ফরাক্কা বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিকুল শেখ। তবে তারিকুল পুলিশকেই দায়ী করেছে এই ঘটনার জন্য।
আমি এসে বললাম যে আমার ভ্যানটা কেন আটকানো হলো, মানে আমার ড্রাইভারকে গালিগালাজ করে, তো আপনি এইভাবে গালিগালাজ করতে পারেন না, এই কথাটাই বলেছি আমি। আর চাবিটা আমার গাড়ি কেড়ে নিয়ে এলো।
এই গাড়িটা কোন দিক দিয়ে এসছে?
এই গাড়িটা এই দিক দিয়ে এসছে।
এটা কোথায় যাচ্ছে আপনার গাড়িটা?
এটা আমার 16 মাইল যাবে।
আক্রান্ত পুলিশ কর্মী তাপস ঘোষ জানিয়েছেন, আইন মেনেই তারিকুলকে আটকানো হয়েছিল।
রেস্ট্রিকশন আছে যে চালা এই মেন রোড NH 12 চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার ওপরে চড়াও হলো, আমার কাছ থেকে চাবি কেড়ে নিয়ে কলার ধরে এখানে কেটেও গেছে একটু, আমি তো দেখতে পাচ্ছি না, বলছে সবাই, মানে কলার ধরে মারামারি যেটা হয় আর কি।
কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার ট্রাফিক ইয়েলওয়ার শ্রীকান্ত জগন্নাথ রাও জানিয়েছেন, বিদ্যাসাগর সেতুর মেরামতের জন্য আগামীকাল ভোর ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত সম্পূর্ণরূপে যান চলাচল বন্ধ থাকবে।
বিদ্যাসাগর সেতু মানে এটা মানে পুরো বছরের একটা প্ল্যান করাই আছে, কেবল চেঞ্জিং কাজ চলছে। ওই জন্য প্রত্যেক মাসে একদিন জন্য 16 ঘন্টা বিদ্যাসাগর সেতু বন্ধ হবে। তো অ্যাজ পার the plan जो HRBC আমাকে দিয়েছে, ও প্ল্যান অনুসার 24 অগস্টে সকালে 5টা থেকে বিকালে 9টা পর্যন্ত বিদ্যাসাগর সেতু for all types of goods vehicle বন্ধ থাকবে for the changing of the cables of the Vidyasagar.
সড়ক দুর্ঘটনায় রাশ টানতে ও সচেতনতার লক্ষ্যে কলকাতা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগ। কলকাতার নগরপাল মনোজ কুমার ভার্মা জানিয়েছেন, এই কর্মসূচির সুফলও মিলেছে, সাধারণ মানুষ সচেতন হয়ে উঠছেন।
2016 সালে মাননীয় মুখ্যমন্ত্রী একটা প্রোগ্রাম শুরু করেছিলেন, সেফ ড্রাইভ সেভ লাইফ। তারপরে আমাদের অ্যাক্সিডেন্টে স্পেশাল এফার্টস করা হয়েছে অ্যান্ড অনেকটাই অ্যাক্সিডেন্ট কমেছে। এই বছর আমরা আশা করছি, এখনো পর্যন্ত যা ট্রেন্ড দেখা যাচ্ছে, অ্যাটলিস্ট 10 to 15% আমাদের অ্যাক্সিডেন্ট কমবে, এখন অবধি যা ট্রেন্ড আছে লাস্ট 7 মান্থস। তো একটা আজকে ডিসি ট্রাফিক অ্যান্ড ওনার টিম একটা স্পেশাল এফার্টস নিয়েছে। আমাদের আপনারা দেখেছেন, আমাদের একটা মোবাইল বাস আছে, যেখানে আমরা সাইবার ক্রাইম নিয়ে অনেক অ্যাওয়ারনেস আমরা করি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাউজিং সোসাইটি, বিভিন্ন স্কুলে আমাদের সাইবার রিলেটেড যে ভেহিকল আছে, ওটা বিভিন্ন জায়গায় যায়, পাবলিকের সঙ্গে ইন্টারাক্ট করে, অ্যাওয়ারনেস বাড়ায়। সিমিলারলি একটা আজকে ডিসি ট্রাফিকের ইনিশিয়েটিভে নতুন একটা ড্রাইভ হলো, একটা বাস আমরা রেডি করেছি। এটা basically to spread the message of safe drive save life.
এখন নেব একটা ছোট্ট বিরতি, আরও খবর নিয়ে ফিরে আসছি বিরতির পর।
কম সুদে লোন চান, তাও অ্যাপ থেকে? বা
পড়ল ফাঁদে। অচেনা অজানা অ্যাপ থেকে দূরে থাকুন।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
কেন্দ্রীয় সরকার সংস্কারের উপর জোর দিয়েছে। পণ্য ও পরিষেবা কর জিএসটি সরলীকরণ করা হচ্ছে, এতে পণ্যের দাম কমবে। ইকোনমিক টাইমস ওয়ার্ল্ড লিডার্স ফোরামে কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
रिफॉर्म्स का एक और पूरा आर्सेनल लेकर आने वाला हूं। इसके लिए हम कई मोर्चों पर काम कर रहे हैं। हम बेवजह के कानूनों को खत्म कर रहे हैं, नियमों और प्रक्रियाओं को सरल बना रहे हैं, प्रोसीजर्स और अप्रूवल्स को डिजिटल कर रहे हैं, अनेक प्रावधानों को डिक्रिमिनलाइज कर रहे हैं। इसी कड़ी में जीएसटी में भी बहुत बड़ा रिफॉर्म किया जा रहा है। इस दिवाली तक ये प्रक्रिया पूरी हो जाएगी। इससे जीएसटी और आसान बनेगा और कीमतें भी कम होगी। साथियों, नेक्स्ट जनरेशन रिफॉर्म्स के लिए इसके इस आर्सेनल से भारत में मैन्युफैक्चरिंग बढ़ेगी, मार्केट में डिमांड बढ़ेगी, इंडस्ट्री को नई एनर्जी मिलेगी, एम्प्लॉयमेंट के नए अवसर बनेंगे और ease of living, ease of doing business दोनों इंप्रूव होंगे।
দেশ জুড়ে আজ জাতীয় মহাকাশ দিবস উদযাপিত হচ্ছে। 2023 সালের এই দিনেই চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রম চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করেছিল। সেই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণ করে এই দিনটি প্রতি বছর জাতীয় মহাকাশ দিবস হিসাবে পালিত হয়। এবারের মূল ভাবনা আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা। জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে Birla Industrial and Technological Museum BITM 7 দিনব্যাপী এক অনুষ্ঠানের সূচনা করেছে। Aryabhatta to Gaganyaan, from ancient skies to modern horizons শীর্ষক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারি, সংস্থা নির্দেশক অর্ণব চ্যাটার্জি প্রমুখ। ছাত্রছাত্রী ও দর্শকদের জন্য মহাকাশের বিবিধ তথ্য তুলে ধরা হয় এই প্রদর্শনীর মাধ্যমে। ডক্টর দুয়ারি বলেন, ইসরোর সাফল্যের গল্প পড়ুয়াদের সামনে তুলে ধরা হয়েছে।
এবং সবই যে মহাকাশ দেখা, সবাইকে আমি খেয়াল করি। 2023 সালের আজকের দিনে 23শে আগস্ট ভারত একটা যুগান্তকারী কাজ করেছিল মহাকাশ বিজ্ঞানে। আমরা জানি সেদিন বিক্রম নামক অবতরণকারী যানটি চন্দ্রযান 3-এর যে মিশন ধীরে ধীরে দক্ষিণ মেরুর অঞ্চলের কাছাকাছি অঞ্চলে অবতরণ করেছিল। সেটা একটা দারুণ কৃতিত্বের কাজ, তার কারণ তার আগে বা এখনও অবধি পৃথিবীর অন্য কোনো দেশ দক্ষিণ মেরুর কাছাকাছি অঞ্চলে কোনো যানকে অবতরণ করাতে পারেনি। আর সেই কৃতিত্ব, সেই অসাধারণ যে প্রচেষ্টা ভারতীয় ইসরোর বিজ্ঞানীদের, সেটাকে মনে রাখার জন্যই ভারত সরকার প্রতি বছর 23শে আগস্টকে ন্যাশনাল স্পেস ডে বা জাতীয় অন্তরিক্ষ দিবস হিসাবে চিহ্নিত করেছেন। আর সেই আজকে 23 তারিখেই জাতীয় অন্তরিক্ষ দিবসের দ্বিতীয় যে অধ্যায় বা দ্বিতীয় অ্যানিভার্সারিতে আজকে বিআইটিএম অনুষ্ঠান করছেন এমন একটি যেটা সবথেকে দরকারি। তার কারণ তারা ছোট ছোট বাচ্চাদের, তরুণ প্রজন্মের কাছে ইসরোর গল্প, ভারতের সাফল্যের গল্প এবং ভারতের যে বিজ্ঞানীদের অভিজ্ঞতার গল্পের কথা তুলে ধরছেন।
মহাকাশ সম্পর্কে ছাত্রছাত্রীদের মধ্যে আগ্রহ বাড়াতে অনুষ্ঠিত হল বিশেষ কুইজ প্রতিযোগিতা।
2023 সালের 23শে আগস্ট জাতীয় মহাকাশ দিবসের দিনেই ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর তৈরি চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রম সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুর কাছাকাছি অবতরণ করে। সেই ঐতিহাসিক সাফল্যের উদযাপন ও স্কুল পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান ও মহাকাশ সম্পর্কে আগ্রহ বৃদ্ধি করতে দেশের অন্যতম বৃহৎ মহাকাশ ভিত্তিক আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা স্টেলার স্পেস কুইজ 2025-এর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হল রাজারহাটের আইআইটি খড়গপুর রিসার্চ পার্কে। খড়গপুর আইআইটির প্রাক্তনীদের নিয়ে গঠিত এডুজেম স্টিম পাওয়ার্ডের উদ্যোগে এই প্রতিযোগিতায় দেশের বিভিন্ন প্রান্তের শীর্ষ বিদ্যালয়ের নির্বাচিত প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। সংস্থার প্রতিষ্ঠাতা ও সিইও রাজীব আগারওয়াল বলেন, এই উদ্যোগের মাধ্যমে আগামী প্রজন্মের ছাত্রছাত্রীরা বিজ্ঞান ও প্রযুক্তিতে আরও উৎসাহী হবে এবং বিজ্ঞানের নানা উদ্ভাবনীর কাজে যুক্ত হবে।
108টা স্কুলসের প্রিলিমসের হয়ে আজকে 23rd August National Space Day India celebrate করে Chandrayaan 3 landing on the south pole of moon. তো আজকে এই 8টা টিম পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে এসছে। এই 8টা ফাইনালিস্ট ওরা আজকে টপ 3 পজিশনস এর জন্য কম্পিট করবে। আজকের থিম হচ্ছে এম ফর the stars. মানে আমরা এই বাচ্চাদের, টিচারদের, স্কুল লিডার সবাই যারা আছেন ওনাদের এটাই বলতে চাই যে we should all aim for the stars and then aim for excellence.
পাট চাষে কৃষকদের উৎসাহিত করতে উত্তর 24 পরগনার সীমান্তবর্তী বাগদার কাটাখালীতে এক বিশেষ কৃষি কর্মশালার আয়োজন করেছে কেন্দ্রীয় সংস্থা আইসিএআর নিনফেট। এদিন কর্মশালায় বিজ্ঞানী সুজয় দাস বলেন, আধুনিক যন্ত্রের সাহায্যে কিভাবে অল্প সময়ে পাটের তন্তু আলাদা করা যায় সেই বিষয়ে চাষিদের প্রশিক্ষণ দেওয়া হয়।
পাটে পচানো একটা ইম্পর্টেন্ট একটা পাটের মধ্যে পড়ে, যার উপরে কোয়ালিটি ডিপেন্ড করে। পাটের পাট চাষ হলো ভালো, ঠিক আছে, তারপরে যদি পাট যদি ভালো করে ঠিক না পচে তো পাটের কোয়ালিটি পাওয়া যাবে না। তো যার জন্যে আমরা বিভিন্ন ধরনের টেকনোলজি নিয়েছি। আর আজকাল যে প্রবলেমটা হচ্ছে বৃষ্টি, যে খামখেয়ালি বৃষ্টি, কিছু বছর আপনারা দেখছেন ভালো বৃষ্টি হচ্ছে না, কিছু বছর বা এই বছর একটু ভালো বৃষ্টি হয়েছে। আর তারপরে আপনার লেবার সমস্যা, একই জলের মধ্যে পাট পচাচ্ছে, চারবার পাঁচবার করে পাট পচাচ্ছে, নোংরা জলের মধ্যে লেবার পাওয়া যাচ্ছে না। তো এর জন্যে আমরা একটা মেশিন ডেভেলপ করেছি, যাতে কি হয় কি ও ছালটাকে ছাড়ানো, পাটের ছালটাকে ছাড়িয়ে তারপরে কম জলের মধ্যে পাটটাকে পচানো, যাতে জলের অভাবটা কম লাগবে আর পাটের কোয়ালিটিটা ইমপ্রুভ হবে, যে সোনালি কালারটা পাওয়া যাবে। আর যেটা হচ্ছে যে লেবারের প্রবলেমটা হচ্ছে ওই সমস্যাটা কম হবে।
প্রশিক্ষণ পেয়ে খুশি পাট চাষিরা।
পাটও ভালো এ করি, ধোয়া ঠোয়ার দিক থেকে খুব সুবিধে হয় আমাদের পচালি।
এতে কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা তো অবশ্যই আছে।
মানে কম টাইমে পাট পচিয়ে,
হ্যাঁ, দু ভাঁজ করে কোনো রকম দিয়ে দিলেই হয়ে যাবে, মোটা বাদ দেবে।
এতে কি লাভের আশা দেখছেন আগামীতে?
অবশ্যই, এতে যতটা পাটটা নষ্ট হচ্ছে আর থেকে যাচ্ছে পাকাটিতে, ওটা তো বেঁচে যাবে।
এখন আবার একটু বিরতি, বাকি খবর নিয়ে ফিরছি বিরতির পর।
ভিডিওতে লাইক করলে টাকা পাওয়া যাবে, এত সোজা।
পড়ল ফাঁদে।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
দাদু, তুমি আমায় নিতে কেন আসুনি? বাবা, দাদুর শরীর খারাপ, ওনার খুব জ্বর, মাথা ব্যথা আর বমিও হচ্ছে।
বাচ্চারা, ম্যালেরিয়া একটি মারাত্মক রোগ যা স্ত্রী অ্যানোফিলিস মশা কামড়ালে কাঁপুনির সাথে জ্বর, মাথা ব্যথা, বমি হয়। কারুর যদি এমন লক্ষণ দেখেন তবে পরীক্ষা বা চিকিৎসা করাবেন।
আমাদের তাড়াতাড়ি স্বাস্থ্য কেন্দ্রে যাওয়া উচিত।
ম্যালেরিয়ার লক্ষণ দেখা দিলে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে বিনামূল্যে পরীক্ষা আর পুরো চিকিৎসা করাবেন।
এই দৃঢ় সংকল্প আমাদের, ভারতকে ম্যালেরিয়া মুক্ত করতে হবে।
লাগাতার বৃষ্টিতে ফুঁসছে পুরুলিয়ার নদীগুলি। জঙ্গল এলাকাতে বেশিরভাগ নদীর জল কসবের উপর দিয়ে বইতে থাকায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। ভোর রাতে বান্দোয়ান থানার ভালো পাহাড়ের সামনে বান্দোয়ান গালুরি রাজ্য সড়কে আমলি নদীর কসবেতে একটি পিকআপ ভ্যান জলের তোড়ে ভেসে গেছে। লাগাতার বৃষ্টিতে রাস্তাঘাট ভেঙে পড়েছে, জনজীবন বিপর্যস্ত। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। জলমগ্ন হয়ে পড়েছে ক্যানিং, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমার একাধিক এলাকা। জল জমেছে জেলার সোনারপুর, বারুইপুর, মহেশতলাপুর এলাকাতেও। জলবন্দি নামখানার শিবনগরাবাদ, কাকদ্বীপের গান্ধীনগরের অসংখ্য বাড়ি। জলে ডুবেছে আমন ধানের জমি, মিষ্টি জলের পুকুর। জল যন্ত্রণায় স্বভাবতই ক্ষুব্ধ এলাকাবাসী।
প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছি, কারণ বাচ্চারা স্কুলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, আমরা নিজেরা যাচ্ছি তাতেই অসুবিধা হচ্ছে, খুব খুব সমস্যা হচ্ছে। সামান্য বৃষ্টি হলেই এখানে জল জমে যাচ্ছে, সামান্য বৃষ্টি হলেই কি অবস্থা, কালকে আসতেই অসুবিধা হচ্ছে।
ঘরের সামনে এক হাঁটু জলে আমাদের বেরোতে হচ্ছে, বেরোতেই পারছি না। ছেলেমেয়েরা স্কুলেও যেতে পারছে না, বাজারহাট কোথাও যেতে পারছি না এক হাঁটু জলে। প্রত্যেক দিন এই নিয়ত বৃষ্টির ফলে আমরা বেরোতেই পারছি না রাস্তাঘাটে। প্রায় বছরের পর বছর তো চলছে এইরকমই, আর নেতাদের বলেও হচ্ছে না, আর দেখতেও আসছে না, দেখেই চলে যায়। এই ইটের রাস্তা না বললে আজকের প্রায় 30-40 বছর হয়ে গেল। ছোটো ছোটো রাস্তাঘাট ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তাটার দিকে আর কেউ দেখছে না।
টানা বৃষ্টিতে কাঁকসা গ্রাম পঞ্চায়েতে একাধিক এলাকা জলমগ্ন, জল ঢুকেছে গৃহস্থের বাড়িতে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থা খারাপ, হেলদোল নেই পঞ্চায়েতের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন এলাকার ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
অবস্থান করছে দক্ষিণবঙ্গের ওপরে, সেই সাথে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখাও দক্ষিণবঙ্গের উপর দিয়েই রয়েছে। আগামী 24 ঘন্টায় এই নিম্নচাপটা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে, পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, এবং ধীরে ধীরে এটা শক্তি কমতে থাকবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রধানত 24 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। 24 তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেনলি উপকূলের কাছে যে জেলাগুলি রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পার্শ্ববর্তী পশ্চিমের কয়েকটা জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 তারিখ। অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে 24 তারিখ, তবে মেঘলা আকাশ থাকবে। 25 তারিখ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত কমে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় প্রধানত মেঘলা আকাশ থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 28 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা।
আলিপুর আবহাওয়া দফতর স্থানীয় পূর্বাভাসে জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হয়েছে 13.9 মিলিমিটার। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। প্রথমে দার্জিলিং। দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা 20 ডিগ্রি, সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ 32 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারের সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ 32 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ 31 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে 31 ও 25 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ 30, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ 30 ডিগ্রি এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ 29 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ 32 ডিগ্রি, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। কৃষ্ণনগরে সর্বোচ্চ 29 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ 29 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস।
ডায়মন্ড হারবারে সর্বোচ্চ 28 ডিগ্রি, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 27.2 ডিগ্রি এবং 25.6 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত উত্তর 24 পরগনার বেলঘরিয়ার এক শিক্ষক, গ্রেপ্তার 4। রাজ্যে ওবিসি সংরক্ষণের স্থায়ী সমাধান না হওয়ায় উচ্চশিক্ষায় বেহাল অবস্থা, প্রশ্নের মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ। বাঁকুড়ায় রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে শিখে উঠল স্কুলের পঠন পাঠন, ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা। আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা, মূল এই ভাবনাকে সামনে রেখে দেশ জুড়ে উদযাপিত হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। লাগাতার বৃষ্টিতে ফুঁসছে পুরুলিয়ার নদীগুলি, নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। সংবাদ প্রবাহ আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল 8:30টায়। নমস্কার, শুভরাত্রি।